পশ্চিম বর্ধমানে আসানসোলে বিজেপির পক্ষ থেকে প্রাক্তন মেয়র জিতেন্দ্র তেওয়ারির নেতৃত্বে আজ আসানসোল উত্তর থানায় একটি স্মারকলিপি জমা দেওয়া হয়। তিনি জানান যে রেলপাড় অঞ্চলের আর্থিক দুর্নীতির প্রধান অভিযুক্তকে গ্রেপ্তার করে রিমান্ডে রাখা হলেও এখন পর্যন্ত গরিব মানুষের প্রতারিত টাকা উদ্ধার হয়নি। পুলিশ শুধু তাকে এক থানার রিমান্ড থেকে আরেক থানায় স্থানান্তর করছে। তেওয়ারি দাবি করেন, প্রতারিত টাকা দ্রুত উদ্ধার করতে হবে। আসানসোল রেলওয়ে স্টেশনে বেহাল ব্রিজ অবিলম্বে মেরামত করতে হবে। এলাকায় বেড়ে চলা ড্রাগের ব্যবসা পুরোপুরি বন্ধ করতে হবে। তার সাথে সাথে যুক্তদের গ্রেপ্তার করতে হবে। তিনি পুলিশকে ৭২ ঘণ্টার আলটিমেটাম দিয়ে জানান, সময় মতো আইনানুগ ব্যবস্থা না নিলে বিজেপির আসানসোল উত্তর থানার সামনে লাগাতার আন্দোলন নামবে।
আপনারা জানেন যে আসানসোলের রেলপাড় অঞ্চল, এই অঞ্চলে কয়েকদিন আগে একটা চিটফান্ডের ঘটনার অভিযোগ হয়েছিল, একজন অ্যারেস্ট হয়েছে, তার পুলিশ রিমান্ড শেষ হয়েছে একটা থানায়, অন্যান্য থানাতে এখনও পুলিশ রিমান্ড চলছে। কিন্তু আমাদের প্রশ্ন হলো যে এত এত মানুষের টাকা ওই ব্যক্তি নিয়েছিল, সে টাকা এখনও উদ্ধার হলো না কেন? হয় এই টাকা ওর কাছে আছে, আর তা না হলে ও অন্য কোনো ব্যক্তিকে দিয়েছে। তো পুলিশ যে এতদিন তাকে রিমান্ডে রাখলো, ওই টাকার হদিশ কেন পাওয়া গেল না? খালি আমরা শুনছি আজ এই থানা রিমান্ড নিয়েছে, কাল ওই থানা রিমান্ড নিয়েছে, বিভিন্ন থানায় ঘোরানো হয়েছে। আমরা তো ও থানায় ঘুরুক এটার জন্য পুলিশের কাছে আসছি না। আমরা চাইছি যে যারা ইনভেস্ট করেছিল, যারা ওকে টাকা দিয়েছিল, সে টাকা ফেরত কেন দেওয়া হচ্ছে না? টাকা এখন কোথায় আছে?
আপনার খবর, আপনার ভাষায়।